নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি ডিমের ভাপা। হলুদ গাছের পাতা দিয়ে ডিমের ভাপা খেতে অসাধারণ লাগে, কারণ হলুদ গাছের পাতার গন্ধটা একটু অন্যরকম, তাই আমার কাছে ভালো লাগে বলে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি ডিমের ভাপা হলুদ গাছের পাতা। হলুদ ভাপা করতে ডিম দিয়ে হলুদ ভাপা করব, তার জন্য আমার লাগবে হলুদ গাছের পাতা নিয়েছি আর ডিম নিয়েছি ভাগ করে, এভাবে আমি দুভাগে ভাগ করে নিয়েছি ডিম। তারপর নিয়েছি নারকেল কুড়ানো, সরিষা বাটা নিয়েছি, সরিষা বাটার সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া আর সরিষার তেল, রসুন এবং পেঁয়াজ বাটা নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এবার রেসিপিটা শুরু করি। এবার আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। প্রথমে আমি নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাও আমি সবটুকু দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরে স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। এবার আমি ভালোভাবে মেখে নিব। এবার আমি সরিষার তেল দিয়ে দিব এর মধ্যে। সরিষার তেল দিয়ে আরেকটু একসাথে মিশিয়ে নেব। তারপর হলুদ পাতাটা নিয়ে নিব। হলুদ পাতা নিয়ে একটু সরিষার পুর দিব। পুর দিয়ে এর মাঝখানে একটা ডিম দিয়ে দিব, অর্ধেকটা ডিম দিয়ে আবার ভালোভাবে দিয়ে দিব। তারপর ভালোভাবে আমি এভাবে মুড়িয়ে নেব। দেখেন, সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। ফ্রাই প্যান আঁচে বসিয়ে দিয়েছি। এর মাঝে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। এবার আমি তেলটা সবটা ফ্রাই প্যানের মধ্যে এভাবে ছড়িয়ে দেব। এবার আমি একে একে দিয়ে দিব।
দিয়ে এবার ঢেকে দেব। ঢাকনাটা নামিয়ে একটু উল্টিয়ে দেব। আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে কম আঁচে একটু রেখে দেব। এবার ঢাকনা নামিয়ে আমি একটু আবার উল্টে দেব। হলুদ পাতার গন্ধটা খুব ভালো লাগে, আর খাওয়ার সময় তো হলুদ পাতাটা ফেলে দিতে হয়। হলুদ পাতার গন্ধটা অসম্ভব ভালো লাগে আমার। এবার আর ঢেকে দেব না, না ঢেকে আবার কিছুটা সময় আঁচে রেখে এবার আমি নামিয়ে নেব। হয়ে এসেছে। তৈরি হয়ে গেল ডিমের ভাপা, হলুদ গাছের পাতা দিয়ে ডিমের ভাপা। আশা করি ভালো লাগবে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি অপেক্ষায় রইলাম।